প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা গত পাঠে ভাওয়েলের সম্পর্কে জেনেছি এবং ভাওয়েল কোন কোন ক্ষেত্রে বসে এবং এর ব্যবহার সম্পর্কে জেনেছি। আজকে আমরা বাদবাকিগুলো জানব। আরেকটি ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যান বসাতে পারি, সেটা হচ্ছে যে লিখব যে এছাড়াও আরও একটি ক্ষেত্রে অ্যান বসে, যেমন উচ্চারণের প্রথম এ যদি এ চলে আসে তাহলে অ্যান বসে। উচ্চারণের প্রথমে যদি এ চলে আসে তাহলে অ্যান বসে। যেমন A double P L E apple, যেমন আমরা লিখতে পারি অ্যান অ্যাপেল। অ্যাপেল এ, এই যে এ পয়কাল অ্যাপেল। তাহলে বন্ধুরা দেখো অ্যাপেল এ চলে আসছে, তাহলে আমরা এর আগে কি বসাই দেব? অ্যান বসাই দেব। আরও ক্ষেত্রে যেমন সংক্ষিপ্ত সংক্ষিপ্ত শব্দের সংক্ষিপ্ত শব্দের আগে অ্যান বসে।
বন্ধুরা দেখো, সংক্ষিপ্ত শব্দের আগে, তাহলে সংক্ষিপ্ত শব্দের আগে কি বসে? অ্যান বসে। এবার সংক্ষিপ্ত শব্দ কেমন বা কোনগুলো সেগুলো আমরা দেখি। যেমন M B M B A, তাহলে M B B M B A, তাহলে এম বি এ এর সংক্ষিপ্ত শব্দ। তাহলে এম বি এ এর সংক্ষিপ্ত শব্দ হচ্ছে, বন্ধুরা একটি বিষয় লক্ষ্য রাখবে, যে বিষয়টা হচ্ছে যখন সংক্ষিপ্ত শব্দটা আসবে তখন তোমরা অবশ্য অবশ্য মনে রাখবে যে প্রত্যেকটা শব্দ একটা বড় বড় অক্ষরগুলো হবে, স্মল মানে ছোট, স্মলগুলো না, ক্যাপিটালগুলো হবে। ক্যাপিটাল যেমন মনে করো যে এমটা বড় হাতের, বিটা বড় হাতের এবং এটা বড় হাতের, এভাবে যে এম বি এ এমন এমন ছোট হাতের যে না হয়, এটা সংক্ষিপ্ত রূপ আকারে হবে না। যখন এইভাবে থাকবে এবং ভিতরে দেখবা যে একটা এরকম কমা চিহ্ন বা ফুল স্টপ দেওয়া আছে, অথবা ফুল স্টপ না দেওয়া থাকতে পারে, তাহলে এর পূর্বে আমরা সচরাচর কি বসাই দেবো? অ্যান বসাই দেবো। তারপর আর একটা এক্সাম্পল দেখতে পারো, যেমন বিবিএ অ্যান্ড বিবিএ। এই যে যখন দেখো বন্ধুরা যে সংক্ষিপ্ত শব্দ, এই সংক্ষিপ্ত শব্দের আগে আমরা কি বসাবো? অ্যান বসাবো। অবশ্য বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আমরা বিভিন্নভাবে এ এবং অ্যানের ব্যবহার দেখতেও বসাতে পারি। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই অবশ্যই করে মানে গত পাঠে যে জিনিসগুলো বা রুলসগুলো দেয়া ছিল সেগুলো তোমরা দেখে নিও, দেখে নিও, তাহলে আর একটু ভালো করে বুঝতে পারবে। আমরা আজকে দি এর ব্যবহারটা শিখি। দি এর ব্যবহার, দি এর ব্যবহার বলতে দি কোন কোন ক্ষেত্রে বসে এবং দি কিভাবে বসে, কোথায় বসে, এগুলো আমরা জানবো। Word, W O R D, word, word বলতে আমরা জানি কি শব্দ। তাহলে ওয়ার্ড এর শেষে, ওয়ার্ডের শেষে S T, E S T, M O S T, most থাকলে দি বসে। তাহলে বন্ধুরা দেখো, ওয়ার্ড, ওয়ার্ড মানে শব্দ, তাহলে ওয়ার্ডের শেষে S T, E S T, most থাকলে কি বসবে? দি বসে। দি আমরা দিও বলতে পারি, আবার দাও বলতে পারি, যেটা যেভাবে বলে তোমরা অভ্যস্ত। তাহলে ওয়ার্ডের শেষে, তাহলে আমরা মনে করি একটা এক্সাম্পল দিতে পারি যে এভাবে একটা ওয়ার্ড থাকবে, ওয়ার্ডের শেষে কি থাকবে? এসটি। তাহলে আমরা এখন একটা ওয়ার্ড করি, সেটা হচ্ছে dash most, M O S T, most popular, P O P U L A R, most popular. এই যে বন্ধুরা দেখো যে একটা ওয়ার্ড নিই, সেটা হচ্ছে মোস্ট, we most, বা বন্ধুরা দেখো এই যে E most, E M O S T most, E most popular, E most popular. তাহলে দেখো একটা ওয়ার্ডের শেষে কি মোস্ট যুক্ত আছে, তাহলে এর ক্ষেত্রে আমরা কি জানবো, এটার ক্ষেত্রে কি বসবে? দা বসবে। তাহলে এখানে আমরা দা বসাই দেব। তারপরে আরেকটা এক্সাম্পলের ক্ষেত্রে যাই, দেখো সেটা হচ্ছে, দেখো বন্ধুরা আমরা লিখতে পারি biggest, B E G E S T, biggest in the in our country. বলছে বিগেস্ট ইন our country, তাহলে ড্যাশ বিগেস্ট, তাহলে বিগেস্ট। এই যে বন্ধুরা দেখো ইএসটি, এই যে ইএসটি, তাহলে আমরা বলছিলাম কি যে যদি ওয়ার্ডের শেষে এস টি, ইএসটি বা মোস্ট থাকে তাহলে কি বসবে? দা। তাহলে বিগেস্ট, তাহলে ইএসটি আছে, আমরা এখানে বসাই দেবো কি দি, তাহলে the biggest in our country. তাহলে বন্ধুরা অবশ্যই এক্সাম্পলের মাধ্যমে কিছুটা তোমরা ধারণা পাচ্ছ যে এই যে শব্দের শেষে এস বা ইএস বা মোস্ট থাকলে দি বসবে। বন্ধুরা আরেকটা জিনিস দেখে নাও, যেটা হচ্ছে নাউন এর সাথে এস থাকলে দি বসে। তাহলে নাউনের সাথে, নাউন বলতে কি বোঝায় বন্ধুরা, তোমরা অবশ্যই এর আগে শিখেছো, নাউন বলতে কোনো কিছুর নাম। তাহলে যে কোনো কিছু নামের সঙ্গে যদি এস যুক্ত থাকে তাহলে আমরা কি বসাবো? এটা দি বসাবো। এক্সাম্পল একটা দেখো, এক্সাম্পল দিলে তোমরা সহজেই বুঝতে পারবে। The books, তাহলে কি বুকস, the books. তাহলে দেখো বই, বই হচ্ছে একটা নাউন যার সাথে কি আছে? এস যুক্ত আছে, তাহলে আমরা কি বসাবো বন্ধুরা? অবশ্যই দি বসাবো। তাহলে আমরা এখানে the books বলবো। কিন্তু আর একটা ক্ষেত্রে যখন আমি যদি বলি যা, আমি বলি বুক, তাহলে বুক বলতে শুধু বই, তাহলে কি বন্ধুরা এর ক্ষেত্রে কি এ বসবে? না, অবশ্যই না, কারণ এখানে বসবে এ, একটি বই, তার মানে বোঝাচ্ছে কি একটি বই। আর বুকস বলছে অনেকগুলো বই, তাহলে the books S যুক্ত থাকলে আমরা কি বসাবো? দা, আর এস যুক্ত না থাকলে আমরা কি বসাবো? এ। অবশ্যই অবশ্যই বন্ধুরা এই বিষয়গুলো তোমরা অনুসরণ করবে।